নমস্কার, আমি সুদীপ্ত বাগ, FEONNAA হার্বালসের পক্ষ থেকে আমি আরোগ্য সেন্টারের যে সুবিধে পেয়েছেন এবং FEONNAA হার্বালসের যে সিস্টেমে এখানে সুস্থতার পরিচয় পাওয়া যায়, এবং আমি জেনে নেব একটি মানুষের সাথে যে আপনার নামটা কি একটু বলবেন?
প্রবীর দলুই।
প্রবীর দোলই। আপনি ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন এবং একটু জোরে বলবেন যে আপনার ওয়াইফের যে প্রবলেমটা হয়েছিল সেটা কিভাবে সমাধান করেছেন?
প্রবীর দলুই, বাড়ি। আচ্ছা, এবার যে প্রবলেমটা হয়েছিল বলতে ওই কোমর থেকে হাঁটু পর্যন্ত যন্ত্রণা হচ্ছিলো, প্রচণ্ড হারে যন্ত্রণা হচ্ছিলো। আমি এক বছর দু মাসের মতো ডাক্তার দেখাচ্ছি, ডাক্তার ঠাকুরতলা, কবিরাজি, আয়ুর্বেদিক বহু কিছু করছি, কোনো মতে কিছু সুস্থ হয় না। দুদিন চার দিন ভালো হচ্ছে, আবার সেই যাকে তাই হচ্ছে। দিয়ে যখন ওই যে আমাদের অঞ্জন বললো যে দেখো আমি এই জায়গায় ভালো হয়েছি, তোমরা কি একবার যাবে? না, যাওয়ার কথা ও আমাকে কিছু বলেনি, যে ও মানে পাশে একজনকে বলছিল, সেইটা আমার আমার স্ত্রী শুনেছে, শুনে বলছে তাহলে তুই কোথায় গেছিলি সেখানে আমাদেরকে নিয়ে চ, আমার তো এত জায়গা করছি কিছু হয় না, আমি ওই ব্যাঙ্গালোর বা উড়িষ্যা বিভিন্ন জায়গায় যাবো বলে আমি একটা চিন্তা ভাবনা করেছিলাম।
হুম, ভালো লেগে গেছে। হুম হুম
যে যখন এর কথা শুনে ও বললো তাহলে তো গেলে তো আমাদেরও সুস্থ হয়ে যাবে, তাহলে চলো আমাকে নিয়ে চলো একবার।
হুম হুম হুম
ঠিক দু থেকে তিন দিনের মাথাতেই এখানে নিয়ে এসেছে। নিয়ে আসার পরে এখানে যখন থেরাপিটা দেওয়া হয়েছে, এখানে কিন্তু অনেকটা সুস্থ হয়ে গেছে ও সঙ্গে সঙ্গে।
হুম
দিয়ে তারপর বাড়ি গেলে এবার আস্তে আস্তে যত ট্রিটমেন্টটা পাচ্ছে, মানে ওষুধপালা মানে যখন ঢুকছে পেটে, তত তাড়াতাড়ি সুস্থ হয়ে যাচ্ছে।
আচ্ছা,
ওর পুরো শরীরটা অ্যাশ বেরিয়ে যেত এক,
র্যাশ বেড়াচ্ছিল।
এখন ভালো হয়ে গেছে।
হ্যাঁ, পুরো শরীরটা একবারে এগুলো না সব একদম লাল হয়ে গেল চুলকানির মতো।
আচ্ছা, চুল এখন আর চুলকাচ্ছে না,
এবং ওনার মুখটাও ফুলে গেল, আমি যেমন দেখেছিলাম।
হ্যাঁ, আর মুখটা ফুলে গেলো।
এখনো রং ফিরে গেছে।
দেওয়ার পরে এই যে
রং ফিরে গেছে এখন। বাবা, এখন রং ফিরে গেছে।
রং ফিরে গেছে, আজকে আমি দেখলুম।
এখন এই যে যে বগলে যে লাল হয়ে গেল না, এইখান থেকে এখান পর্যন্ত কোল ভাগগুলো
হ্যাঁ হ্যাঁ,
সব সাদা ভালো হয়ে।
এই পিঠে ওই দাগগুলো আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে।
আচ্ছা, তাহলে তো উনি পুনর্জীবন ফিরে পেয়েছেন আমরা
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ,
আশা করতে পারি। আলটিমেট ওনার ডাক্তারবাবু কি বলেছিল অসুখটা হয়েছে?
ও বলছে ওষুধের রিয়াকশানে এটা হচ্ছে।
হুম।
আচ্ছা, মেডিসিনের রিয়াকশনে তার গোটা শরীরে র্যাশ বেরাচ্ছিল
সাইড ইফেক্ট।
হ্যাঁ, শুনেছি।
বা ঘা হয়ে গিয়েছিল।
যে ওষুধ দেওয়া হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে ধন্যবাদ my dear friends. আমরা কোনো মেডিসিনের সাইড ইফেক্টেও যদি কোনো রকম অসুখ বিসুখ হয়ে থাকে, দাঁত হাজা, চুলকানি বা গোটা শরীরে র্যাশ বেরাচ্ছে, সেখান থেকে ফুলে ফেঁপে সে মানে পরিবর্তন অপরিবর্তন হয়ে যাচ্ছে, সেখান থেকেও আমরা কিন্তু সমাধান পেতে পারি এক চুটকিতে। তো my dear friends, FEONNAA Herbals আপনার সাথে টোয়েন্টি ফোর আওয়ার সহযোগিতা করবে। আপনারা সাথে থাকুন, সঙ্গে থাকুন, শুনতে থাকুন। Thank you.